ভাইয়া আজকে আমাদের গ্রিল ছাগল, হ্যাঁ ছাগল মাসুম ভাই হেল্প করে। হ্যাঁ আয়না কই? এদিকে আছে হচ্ছে স্পেশাল কিসের এটা Sharmin? Vegetable soup, vegetable soup salad ও চাইনিজ ভেজিটেবল স্যুপ। এদিকে আমাদের সবার মন খারাপ লাগতেছে জিদানের জন্য। জিদান আসলে খুবই ভালো হতো, আমাদের সাথে জয়েন হতে পারতো। কি মাসুম ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে। আমি আসলে কখনো এইভাবে আস্ত রান্না করিনি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আবার হচ্ছে আমি একটু গল্পও করি। এখানে প্রায় 2 কেজি প্লাসের মতো একটা ছাগলের রান ছিল, ওটা আমি ধুয়ে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি এবং টিস্যু দিয়ে পানিগুলো সরিয়ে নিচ্ছি। পাশে যে ছোট্ট দেখা যাচ্ছিলো আসলে আমার প্যান্টটার ভিতরে সেট হচ্ছিল না, এই জন্য আমি একটু মাছ মানে উপর থেকে একটু কেটে ছোট করে নিয়েছি। আমি এর আগে কখনো ওভেনে এভাবে আস্ত খাসি রান গ্রিল করিনি, এটা আমার প্রথমবারের এক্সপিরিয়েন্স। তো আমার সাথে আমার একটা ছোট বোনও আছে, ও আমাকে একটু একটু করে হেল্প করে দিচ্ছিল। আমি এখানে আদা রসুনের পেস্ট নিয়ে নিচ্ছি, লেবুর রস নিয়ে নিলাম। আদা রসুনটা আমি খুব মিহি করে নিয়েছি এবং শুকনো ঝালের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এগুলো সব একটা মিক্সিং বলে নিয়ে দিয়ে দিচ্ছি সয়া সস এবং আমি ওয়েস্টার সস দিচ্ছি। যেহেতু এই দুইটা প্রচুর পরিমাণে লবণ থাকে, এই জন্য আমি একটু মানে আমি কিন্তু ফার্স্ট টাইম করছি এরকম, আমি জানি না আমারটা কেমন হবে, তবে যেহেতু এই দুইটা সসেই একটু সল্টি থাকে, সল্টি এবং সুইট থাকে, এই জন্য আমি এক্সট্রা করে লবণ পরে ব্যবহার করব। আগে আমি মিক্সচারটা খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি যেন ভেতরে একটু দানা দানা না থাকে। এরপরে দিয়ে দিচ্ছি ভিনেগার সামান্য পরিমাণ, এবং আমি কিন্তু এর ভেতরে মাংসটা যেন দ্রুত সিদ্ধ হয়ে যায়। আমরা এটা অনেক লেট নাইট পার্টি করছিলাম, প্রায় অলরেডি আমাদের অলমোস্ট 11:30 বেজে গেছে, তো এটা হতে হতে প্রায় 1:30 2টো বেজে যাবে। তো এই জন্য আমি এর ভেতরে হ্যাঁ এটা আমি ইয়োগার্ট দিয়ে দিচ্ছি। আমি বেশ খানিকটা ইয়োগার্ট নিয়ে নিয়েছি, প্রায় হাফ কাপ পরিমাণ ইয়োগার্ট। এটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি এবং হচ্ছে যেটা জয়ত্রী বলে যেটাকে, যে মাংস একটু সিদ্ধ হয়, ওটা আমি একটু ব্লেন্ড করে নিয়েছি এবং সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি যেন এটা আরও একটু স্বাদ বাড়িয়ে দেয়। যদিও আমার সয়া সসটা কিন্তু অলরেডি সল্টি এবং সুগার মিক্স করা ছিল, সুইট সয়া সস ছিল। তো এই মিক্সচারটা আমি খুব সুন্দরভাবে, আমার বাসায় অনেক বাচ্চা, মানে আমার বাচ্চারা খাবে যেহেতু, এই জন্য আমি ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার আমি সবগুলো উপকরণ একেবারে মাংসের উপরে ছড়িয়ে দিচ্ছি।
সুন্দর করে মাংসটাকে আমি ম্যারিনেশন করে নেব। এপিট ওপিট করে আমি এটাকে, যেহেতু আমার হাতে সময় কম, আমি ইনস্ট্যান্টলি এত সুন্দরভাবে ম্যারিনেশনটা মিক্সিং করব যেন আমাকে 30 মিনিটের জন্য এটাকে আবার রেখে দিতে না হয়। আমি কিন্তু সরিষার তেলে করছি। সাধারণত মাটন একটু সরিষার তেল দিয়ে করলে ভালো হয়, আমার যেটা মনে হয়। তারপরে আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। মনে হচ্ছে আমার জিনিসটা আজকে আমার মন মতো হবে, তো দেখা যাক কি হয়। আমি খুব সুন্দরভাবে একদম এপিট ওপিট করে আমি এটাকে ম্যারিনেশন করে 30 মিনিটের জন্য বা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে বেশি ভালো হয়। কিন্তু যেহেতু আমার হাতে সময় অনেক কম, এই জন্য আমি আসলে খুব দ্রুত ভাবে ম্যারিনেশন করছি। আমার এই ম্যারিনেশনের সঙ্গে সঙ্গে আমি কিন্তু এটা ওভেনে দিয়ে দেবো। ভালো কথা, আমি ওভেনটাকে অলরেডি 260-তে প্রি হিটের জন্য রেখে দিয়েছি। তো আমার ম্যারিনেশন হয়ে গিয়েছে। এবার ম্যারিনেশনটা একটু কাছে থেকে দেখিয়ে দিই। এটা কিন্তু একদম ফিল্টার ছাড়া। মাঝে মাঝে আমার ফিল্টার দিতে খুবই বিরক্ত লাগে। তো এই যে আমি পেঁয়াজ দিইনি, আমি পেঁয়াজটা এভাবে দিয়ে বসিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম ফয়েল পেপার দিব, কিন্তু পরে আমার মনে হলো যে ফয়েল পেপার দিলে না এই আমি যেরকম বার্নটা চাচ্ছি ওরকম বার্ন মাঝে মাঝে নাও হতে পারে। কারণ এর আগে আমি ফিশ গ্রিল করেছি, ওভাবে আমি বার্ন করতে পারিনি। এই জন্য হচ্ছে আমি ফয়েল পেপার প্রেফার করতেছিলাম না নিচে। তারপর আপনাদের ভাইয়া বলতেছিল ফয়েল পেপার দেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে ও উপর থেকে ফয়েল পেপার দিয়ে দিয়েছে। তো এই যে আমার already oven 250, sorry not 60, 250-তে দিয়ে দিয়েছে। কিন্তু এই যে ফয়েল পেপার দেখছেন, এটা কিন্তু ও আবার উপর থেকে দিয়ে দিয়েছে, কিন্তু এটাতে খুবই হচ্ছিল না। পরে আমরা ফয়েল পেপারটা খুলে জাস্ট ডিরেক্ট দিয়ে দিয়েছি। অনেক পোড়া, একটু পোড়া পোড়া ফ্লেভারটা চাচ্ছিলাম। আমার বাসায় স্মোকি ফ্লেভারের জন্য হচ্ছে ইয়ে ছিল না, চারকল ছিল না। যদি সেটা থাকতো আমি একটু স্মোকি ফ্লেভারও দিয়ে দিতাম। তো এটা আমি 3 ঘন্টার জন্য, 2 থেকে 3 ঘন্টা, 2.5 ঘন্টার মতো এভাবেই রেখে দিব। এপাশে আমি একটা ভেজিটেবল পোলাও করে নিচ্ছি এবং আমি হচ্ছে একটু, যেহেতু এটা শুধু গ্রিল চিকেন, এর সঙ্গে আমি একটু চাইনিজ ভেজিটেবল করে নেব ব্যালেন্স করার জন্য। অনেক সময় অনেকে একটু ঝোল ঝোল সবজি পছন্দ করেন, তা আমি এখানে আমার ছোটো মেয়েটা ভীষণ আকারে সবজি পছন্দ করে। মটরশুঁটি, গাজর, এগুলো যদি কোনো রাইসের সঙ্গে থাকে তাহলেও খুব পছন্দ করে এবং আমার মনে হয় আজকে চিকেনটাও পছন্দ করবে। তো এই জন্য আমি এর ভিতরে মটরশুঁটি এবং গাজর অ্যাড করে দিব, যেন দেখতে একটু কালারফুল লাগে, আমার বাচ্চারা এটা খায়। আর যেহেতু গ্রিলের সঙ্গে এই জিনিসটা সুন্দর একটা কালার আসবে।
এবার আমি হচ্ছে চালটাকে সুন্দরভাবে ভেজে, আমার পোলাও আসলে নর্মাল যেভাবে রান্না করে ওভাবে, এই জন্য আমি রেসিপিটা আর বলছি না, আমি জাস্ট নর্মালভাবেই রান্না করছি। তো হচ্ছে আমি সুন্দরভাবে ভেজে আমার পোলাও পানি দিয়ে দিব। আমার পোলাওটা অলরেডি হয়ে গিয়েছে। এই দেখেন মটরশুঁটি আর গাজর আমি কিন্তু ছোট ছোট করে নিজে হাতে কেটে দিয়েছি। আমি লেমন গ্রাস দিয়ে দিয়েছি ভেতরে, যেন একটা আলাদা ফ্লেভার আসে। এই যে আমার চাইনিজ ভেজিটেবল হয়ে গিয়েছে, যেটা রেসিপি আমি করিনি কারণ অনেক রাত হয়ে গিয়েছে, এখন আসলে অতটা করার মতো সময় নেই। তো আজকে আমার গ্রিল চিকেনটা লাস্ট ভিউ হচ্ছে এটা। ভাইয়া কেটে কেটে সুন্দর করে দিচ্ছেন। দেখেন তো আমাদের গ্রিল চিকেনটা মানে এত সফট, এত ইয়াম্মি, এত মজা হয়েছে কি বলবো। আর যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে তাই আর আমরা হচ্ছে বেশি, আমি আর বেশি ভিডিও করিনি। আমরা অলরেডি খেতে চলে এসেছি। আমাদের গ্রিল চিকেনটা কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারা সেমভাবে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর